কর্মস্থলে যৌন নিপীড়ন। আমরা নারী স্বাধীনতার বড়াই করি, অথচ কর্মক্ষেত্রে নারীর প্রতি যৌন নিপীড়ন, sexual harassment of working women, আজও প্রবলভাবে অব্যাহত। সমীক্ষায় দেখা গেছে বিবিধ কর্মস্থলে নারীদের শতকরা 40 থেকে 60 জন আজও ঊর্ধ্বতন অফিসার বা সহকর্মী বা দর্শনার্থী পুরুষদের দ্বারা নানাভাবে উত্ত্যক্ত ও নিপীড়িত করা হচ্ছে। আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের অনুরূপ কেচ্ছার দৃষ্টান্ত তো মাত্র কয়েক বছর আগে পৃথিবীতে ব্যাপক হইচই ফেলে দিয়েছিল। মেয়েদের অনেককে এই নিপীড়ন প্রায় মুখ বুজে সহ্য করতে হয়, নতুবা চাকরি ছেড়ে দিয়ে নিজেদের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে বাধ্য হতে হয়। রক্ষকই অনেক সময় ভক্ষকের ভূমিকা গ্রহণ করে। নালিশ বা প্রতিবাদ জানাবেন কার কাছে? কিছুকাল এ যাবৎ এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে শোরগোল ওঠায় এ ব্যাপারে জনসচেতনতা কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন মহল থেকে চাপের ফলে সরকার ও বিচার বিভাগ এ ব্যাপারে কিছুটা নড়ে চড়ে বসছেন। অগাস্ট 1997-তে সুপ্রিম কোর্ট এক আদেশনামা জারি করে সরকারি ও বেসরকারি ক্ষেত্রে কর্মরত মহিলাদের উপর এই যৌন নিপীড়ন বন্ধের জন্য বিভিন্ন নির্দেশাবলী জারি করেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও এ ব্যাপারে কাজ করে জনসচেতনতা গড়ে তুলেছে এবং সীমিত ক্ষেত্রে নিপীড়িতদের কিছু কিছু সাহায্যের ব্যবস্থা করছে। মূল কথা হলো, পুরুষদের মধ্যে সংযম চেতনাকে জাগ্রত করতে না পারলে এই প্রবণতা রোধ করা বা নির্মূল করা প্রায় অসম্ভব। কেউ কেউ নারীর বসনভূষণ ও অশালীন আচরণকে দায়ী করেন। কথাটা কিছুটা সত্য হতে পারে এবং সে ব্যাপারে দায় মেয়েদের অবশ্যই নিতে হবে, কিন্তু আসল দায়টি থাকে পুরুষ সহকর্মীদেরই উপর, তাদের অবৈধ লুব্ধ দৃষ্টি বিনাশের মধ্যে। পাঠ করলাম কর্মস্থলে যৌন নিপীড়ন, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।